মুরগি আগে না ডিম আগে ডিম যদি আগে হয়ে থাকে তো ডিম ডারে পার লোকে আর মুরগি যদি আগে হয়ে থাকে কোথার থেকে মুরগি এসে উড়িয়ে এসে বসলো আইলো কই আল্লাহ যদি একজন থেকেই থাকেন তাহলে তার সষ্টা এই প্রশ্ন তুলেছে প্রশ্ন তুলেছেন বাটন রাসেল প্রশ্ন তুলেছে স্রষ্টার স্রষ্টা কে আমি দেখলাম এক আর্মি অফিসার একটা বই লিখেছেন আমার এত ভালো লাগলো বইটার নাম হচ্ছে আল কোরআন দ্য চ্যালেঞ্জ মহাকাশ পর্ব দারুণ লিখেছেন তিনি আপনারা যদি পান খুঁজে নিয়ে পড়বেন সে বইয়ের শেষ ভাগে গিয়ে তিনি এটার জবাব দিয়েছেন স্রষ্টার স্রষ্টাকে তাই তুমি তালাশ করো কানা সাহেব মানে পুজো সাহেব সুইতে একটা লবণ কণার দৃষ্টান্ত তিনি দিয়েছেন একটা লবণ কণা একটি লবণ কণার ভিতরে যতগুলি মলিকুল থাকে একটা লবণ ভিতরে যতগুলি কেলাস থাকে লবণ কলার ভিতরে যতগুলি উপকরণ আর উপাদান থাকে অর্থাৎ একটা লবণ কণা যত উপকরণ যত উপাদান ধারণ করে তার ধারণ ক্ষমতা যতখানিক এতখানিক জিনিস ধারণ করতে এক হাজার বার রাসেলের মগজের দরকার লবণ কলা সেইটা চিন্তা করাই কঠিন আর এত বড় মহাবিশ্ব যিনি সৃষ্টি করেছেন তার সষ্টাকে তালাস করতে চাও এটা কি স্বাভাবিক কথা এটা পাগলের প্রশ্ন হতে পারে এটা পাগলের প্রশ্ন হতে পারে গ্যাগারিন টিটক আর প্রথম মহাশূন্য চারি ছিল গ্যাগারিন বেটাক মহাশূন্য গুরুটুরি আসে কয় কি কয় যে মুসলমানেরা যারে কয় আল্লাহ হিন্দুরা যারে কয় ভগবান খ্রিস্টানরা যারে কয় গড় মহাশূন্য এত ঘুরলাম আল্লাহরেও দেখলাম না ভগবানও দেখলাম আজিব তামাশা তুমি তো তোমার শরীরটাই দেখো না তোমার শরীরটাই তো তুমি দেখতে পাও না তোমার মাথার তালুটা কেমন তাকে দেখছো কখনো আয়না নিচের দিকে দিয়ে ঠ্যাং উপরের দিকে দিয়ে তাকাইলে যদি দেখো মাথার তালু কেমন নিজের ঘাড় দেখো না পিঠ দেখো না নিজের হিট দেখতে পারো না আয়না টায়না সাইডপাস খান না নিয়ে দেখার উপায় নাই কোন জায়গায় কি আছে শরীরে নিজের শরীরটাই দেখো না কত বড় সাহস এই শরীরের সৃষ্টিকে দেখতে চাও ল তাদরি কোন দৃষ্টি শক্তি তাকে মুহাইয়া করতে পারবে না তার দৃষ্টি সকলকে আয়ত্ব করবে কিন্তু পৃথিবীর কোন দৃষ্টি শক্তি তাকে আয়াততের ভিতরে নিতে পারবে না মুসালা সালামের মতো پیغمبر তিনি বলেছিলেন রব্বি আরিনি রব্বি আরিনি আল্লাহ আমি তোমাকে দেখতে চাই আল্লাহ পাক বলেছেন লান তালামি তৎক্ষণই দেখতে পারবে না সুবহানাল্লাহ ইবাদ